হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা কিন্তু একটা দারচিনি গাছ, দেখতেই পাচ্ছেন। এই গাছের বয়স প্রায় 50 থেকে 60 বছর বয়স। এটা আমার দাদা শ্বশুরের হাতের গাছ। তো এই গাছটা কিন্তু এই যে ঘূর্ণিঝড় রিমেল, এই রিমেলের আঘাতে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা এই গোড়া গোড়া থেকে এই গাছে কিন্তু মানে ছাল তোলার কারণে এখানে পোকা ধরেছে, পোকা ধরে তারপর পানি ঢুকে গাছটা এই ঝড়ে পড়ে গেছে। আর এই গাছে কিন্তু প্রচুর পাতা ছিল, প্রচুর। আর এই পাতার ভারীতে এই গাছটা কিন্তু পড়ে গেছে। তো আর গাছটা পড়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গাছের পুরো ছাল একেবারে ছাল উঠাইছে। মানে দারচিনির গাছ যেহেতু, সেহেতু ছালটা দিয়েই তো এখানে রান্না করা হয়, আমরা দারচিনি দিয়ে তো রান্না করি। তো এই ছালটা সবাই উঠে নিছে, উঠে নিয়ে রান্নার কাজে ব্যবহার করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাতাগুলোও খাওয়া যায়, তেজপাতা হিসেবে পাতাগুলোও কিন্তু খাওয়া যায়, পাতাগুলোও কিন্তু <clears throat> ব্যবহার করা যায় তরকারিতে। তুমি আমাকে তুলো, আমার হাত তুলো। তারপরে হচ্ছে তো এটা একটা 50 থেকে 60 বছর আগেকার গাছ, এটা আমার দাদা শ্বশুরের হাতের। তো গাছটা আসলে পড়ে যাওয়ার কারণে আমরা সবাই অনেক আসলে কষ্ট পাইছি, কারণ একটা অনেক আগেকার একটা মানে বয়স্ক লোকের হাতের গাছ এই ঝড়ে পড়ে গেল। তো আসলে এই গাছটার জন্য আমাদের অনেক খারাপ লাগতেছে। আর দারচিনি গাছ তো সচরাচর কারু বাসায় মানে দেখা যায় না কিংবা হয় না, সেটা তো সবাই জানি আমরা যে দারচিনি গাছ কিন্তু হঠাৎ একটা। আর আমি কিন্তু শ্বশুরবাড়িতে এসে এই দারচিনি গাছটা দেখেছিলাম প্রথম, যে কিন্তু আমি আগে অনেকবার ভিডিও দিয়েছি যে এটা একটা দারচিনি গাছ আমার শ্বশুরের মানে বাড়ির উঠানে। তো সেই গাছটাই আসলে আমাদের পড়ে গেল ঘূর্ণিঝড় রিমালের কারণে। তো এটা যে কত বড় ক্ষতি, যে ক্ষতি আমরা কখনোই পুষে নিতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন এই গাছের পাতাগুলো কিন্তু অনেক অনেক এখনও তরতাজা আছে গাছের পাতাগুলো। আর এটার পাতা কিন্তু এরকম করে আমরা যখনই গাছের নিচে যেতাম এই গাছের পাতাগুলো এইভাবে চিড়ে আমরা এইভাবে বোটাগুলো খেতাম, অনেক মজা, ঝাল ঝাল লাগে, অনেক ভালো লাগে। তো আসলে এটা একটা অনেক বড় একটা দুঃখের, তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।